পুরো এক মনে খেয়ে নাও, খেয়ে একটু দরকার জল। এই এই করে যাবনি।
মাঝখানে মুখটা কর। ভাই কত বড় হাঁ করে দাঁড়া, ছবি এটা দাঁড়া।
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আমার আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে হচ্ছে সানডে, আর আজকে আরও একটা স্পেশাল দিন হচ্ছে, আজকে হচ্ছে রথযাত্রা। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দিকে তোমরা তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমার ফাইভ মান্থের babyshower, যেটাকে আমরা বলি পাঁচ মাসের স্বাদ। আর এই পাঁচ মাসের স্বাদে আমাদের অনেক রকম নিয়ম থাকে, অনেকের অনেক রকম নিয়ম থাকে, তো আমাদেরও কিছু নিয়ম আছে। আর বাড়িতেই একটু ছোটোখাটো অনুষ্ঠান হবে আজকে। আমাদের পঞ্চামৃত দেয়া হবে, আরও অনেক কিছু রিচুয়ালস আছে। তো আমাদের বাড়িতে সবাই অলরেডি চলে এসেছে, বাড়িতেই একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে। তো দিদিরা, আমার শ্বশুর বাড়ি থেকে সবাই, বাবা মা, আমার হাজব্যান্ড সবাই চলে এসেছে, যেহেতু আমি এখন বাপের বাড়িতেই আছি। তো আজকে পুরো দিনের কি কি হচ্ছে সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব, আর আমাদের এই পাঁচ মাসের সাথে কি কি নিয়ম আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি হব রেডি, সকালে উঠে স্নান টান করে একদম পুজো সেরে নিয়েছি, এখন আমি রেডি হব। তো ওইদিকে মারা করছে সকালের টিফিনের ব্যবস্থা, তো সকালে টিফিনে রেডি হয়ে গেলেই তারপরে আমাদের সমস্ত অনুষ্ঠানটা শুরু হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। দেখা হচ্ছে একদম রেডি হয়ে।
অহং কুরুক্ষেত্র গঙ্গর্ভবাস্বরানয়
আমি রেডি হওয়া শুরু করতে না করতেই এইদিকে ঠাকুরমশাইও চলে এসেছিলেন বাড়িতে, কারণ আজকের যে শুভ টাইমটা ছিল সেটা ছিল খুবই তাড়াতাড়ি, তাই আটটার মধ্যেই ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিয়েছিলেন। আর আমাদেরকে সব কিছু কাজ নটার মধ্যেই কমপ্লিট করতে হতো, তাই আমি অর্ধেক রেডি হয়ে শাড়িটা পরে এখন ঠাকুরমশাইয়ের কাছে চলে এসেছিলাম। এখানে আমার কিছু কাজও ছিল, তারপরে একদম রেডি হয়ে দেখো সবাই এখানে চলে এসেছে আমাকে খাওয়ানোর জন্য, যেই যেই রিচুয়ালসগুলো থাকে। এখন মা আমাকে মালা ঘুমচিটা পরিয়ে দিচ্ছে, তারপরে যেই রিচুয়ালসগুলো থাকে সেগুলো এখনই কমপ্লিট করতে হবে নটার মধ্যে। এখন আমার মা, দিদি, বৌদি, কাকিমারা সবাই চলে এসেছে এখানে। এখানে সবাইকে একসাথে বসে খাওয়া দাওয়া করতে হয়। আর যেহেতু এটা ছিল পাঁচ মাসের স্বাদ, তাই জন্য পাঁচ রকম ফল মিষ্টি সমস্ত কিছু এখানে দেখো সাজিয়ে দিয়েছে।
প্রথমেই ঠাকুরের ফুল আর জল দিয়ে শুভ কাজটা শুরু করা হবে, তাই মা এখানে আমাকে ঠাকুরের ফুল দেয়া জলটা ছুঁইয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা। আমার মাও প্রথমেই ফুলটা ছুঁইয়ে দিয়েছিল, এখন শাশুড়ি মাও আমাকে ফুলটা ছুঁইয়ে দিচ্ছে। এরপরে যেটা মেন জিনিস পঞ্চামৃত, সকালে ঠাকুরমশাই এসে বানিয়ে দিয়ে গিয়েছিলেন। এটা হচ্ছে আজকের পাঁচ মাসের স্বাদের মেন জিনিস, যেটাকে বলে পঞ্চামৃত। পাঁচ রকম জিনিস দিয়ে বানানো হয় আর এটাকে একবারে পুরোটাই খেতে হবে। তো এটাই হচ্ছে আজকের স্বাদের মেন জিনিস, যেটা ছাড়া আজকের স্বাদটা একদমই কমপ্লিট হবে না।
পাঁচ রকম ওই ফল, পাঁচ রকম ফল সব রকম একটা করে হাতে নিয়ে নাও।
এরপরে পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, চাল ভাজা সমস্ত কিছুই অল্প অল্প করে খাইয়ে দিতে হয়। সেটাই মা আমাকে এখানে খাইয়ে দিচ্ছিল। প্রথমে মা খাওয়ানোর পরে এরপরে এক এক করে দিদি, কাকিমা, বৌদি সবাই মিলে খাওয়াতে হয়। তো সেইগুলোই এখানে এখন করা হচ্ছিল।
রিম্পাদি খুব বড় বড় হাঁ করতেছে কিন্তু।
সবাই একে একে আমাকে খাওয়ানোর পরে এবার সবাই একসাথে খাওয়ার পালা। তো সবাই মিলে এবার একসাথে খাওয়া দাওয়া করব। এখানে মা সমস্ত কিছু আমাদেরকে একসাথে দিয়ে দিয়েছে, লুচি, ঘুগনি, সুজি, মুড়ি, যে যেটা খেতে পছন্দ করে। তো সব কিছু দিয়ে আমরা আমাদের সকালের টিফিনটাও কমপ্লিট করে নিলাম। তারপরে নিচে এসে দেখছি আমাদের রান্না বান্না দুপুরের জন্য শুরু হয়ে গেছে। এখানে আমার দিদি রান্না করছে। তো এইদিকে সবাইকে খাওয়ানোর পরে মা আর পুষা দুজনে এখন টিফিন করতে বসেছে।
আজকে দুপুরের মেনুর সমস্ত কিছু দিদিই রান্না করেছিল, কারণ আমার দিদি ভীষণই ভালো রান্না করে আর আমাদের বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে দিদিই রান্না করে। আর দুপুরের রান্নার পরে এখন হয়ে গেছে দুপুরের খাওয়া দাওয়া শুরু। আমার এই ছোট্ট ছোট্ট ভাই বোনগুলোকে আজকে নেমন্তন্ন করেছিলাম আমাদের বাড়িতে, তো ওদেরকে দিয়ে আজকের খাওয়া দাওয়া শুরু হলো। তারপরে দেখো এদিকে আমার বড়দা আর বড় বৌদিও চলে এসেছে। যেহেতু আজকে রথের পুজো ছিল তাই ওরা সকাল থেকে আসতে পারেনি, এই দুপুরের টাইমে এসেছে। আর এইদিকে বাড়ির সবাই দেখো একসাথে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এবার আমরাও খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। আমার বৌদি এখন আমাকে দেখো সুন্দর করে আমার থালাটা সাজিয়ে খেতে দিয়ে দিয়েছে পাঁচ রকম জিনিস দিয়ে। আর আমি আর গৌরব এখন একসাথেই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। তারপরে হয়েছিল একটা স্পেশাল সেলিব্রেশন। তো তোমরা দেখতেই পাচ্ছ এই সুন্দর কেকটা আমার দিদি বানিয়ে নিয়ে এসেছে আমাদের জন্য। আমার দিদি কিন্তু ভীষণ ভালো কেকও বানায়, যে কোনো বার্থডে, অ্যানিভার্সারি, যে কোনো পারপাসের কেক ও অর্ডার নিয়ে বানায়। তো আমাদের জন্য এই স্পেশাল কেকটা ওই বানিয়ে নিয়ে এসেছে, এই গার্ল আর বয় লেখা। আর এই কেকটার জন্য আজকের দিনটা আরও স্পেশাল হয়ে গিয়েছিল আমাদের কাছে। কেকটা দেখতে যতটাই সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের কেক আর এর মধ্যে অরিজিনাল ম্যাঙ্গো দেয়া ছিল। আমার যেহেতু আম খুব ফেভারিট তাই আম দিয়ে কেকটা বানিয়েছিল। এখন আমি কেকটা কেটে সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। আজকের দিনে এই সুন্দর কেকটা পেয়ে আমি তো ভীষণই খুশি হয়ে গেছিলাম। আর কেকটা এতটাই কিউট দেখতে ছিল যেন মনে হচ্ছিল সাজিয়েই রেখে দিই। তো এত সুন্দর গিফট করার জন্য আমার দিদিকে অনেক অনেক thank you. আর সবাইকে এখন আমি কেকটা খাইয়ে দিলাম। আর এত সুন্দরভাবে আজকের দিনটা সেলিব্রেট করতে পেরে আমি তো আরও খুশি হয়ে গেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমাদের নতুন অতিথির জন্য অনেক অনেক আশীর্বাদ করো যেন সে সুস্থ স্বাভাবিকভাবেই আমাদের কাছে চলে আসতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে।